সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমরা এখন আছি মগধরা ফেলিশা বাজারের দক্ষিণ পাশে আলোচিত হত্যা মোহাম্মদ আলী, যাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তার পরিবারকে ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত প্রার্থী অধ্যাপক আমজাদ হোসাইন একটি ঘর দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। সেই প্রতিশ্রুতি অনুযায়ী দেখতে পাচ্ছেন ঘরের কাজ দৃশ্যমান, মোটামুটি ওয়াল হয়ে গেছে এবং রুমগুলো সবগুলোর দেওয়াল হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা আসছিলাম আসলে আরেকটা কাজে, তো সেই কাজের সুবাদে চিন্তা করলাম একটু এই ঘরটা একটু পরিদর্শন করে যাই, দেখে যাই কি অবস্থা কাজের। তো দেখলাম, আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি রুমগুলো কিন্তু ছোট না, এখানে একটা খাট দেওয়ার পরও অনেক জায়গা থাকবে, যেখানে মানে আরামসে একটা রুমের জন্য যেগুলো থাকার দরকার, এই রুমের মধ্যে সবগুলো রাখতে পারবে। মোটামুটি ঘর ছোট না, আপনারা দেখেন। এটা কত ফিট বা কত ফিট সেটা আমার এই মুহূর্তে জানা নাই, বাকি মোটামুটি ঘরটা আসলে চমৎকার হয়েছে, সুন্দর হয়েছে এই পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে যে ঘরের বাইরের সামনের দিকের অংশ, সামনের দিকের অংশ এটা হচ্ছে যে, আর এটা হচ্ছে যে দরজার সাইড, আপনারা দেখতে পাচ্ছেন। মোটামুটি তিনটা রুম হয়েছে এই ঘরের মধ্যে, এবং ভিতরে এবং সহ ফাঁক করা হবে। এটা যত সম্ভব এটা কাজ শেষ হলে এটা করবে, এখনো কাজ ধরা হয়নি। তো আমরা যতটুকু শুনেছি 1 মাসের সময় দিয়েছে, তো 1 মাস শেষ হওয়ার আগে আশা করি কাজ শেষ হয়ে যাবে, কারণ যেভাবে দ্রুতভাবে কাজ চলতেছে, প্রায় 6-7 জন 8 জন শ্রমিকরা একসাথে কাজ করতেছে। তো আমরা আশাবাদী 1 মাসের ভিতরে কাজটা শেষ হয়ে যাবে। আর ইতিমধ্যে আমরা অনেক ইয়েতে দেখছি, ভিডিওতে দেখেছি যে এই কাজটা শেষ হইতে নিম্নে 10 থেকে 12 লাখ টাকা লাগতে পারে, কারণ যেহেতু ফাঁকঘরের কাজ সহ করবে এবং টয়লেটের সেফটি ট্যাঙ্কি সহ করবে, তো সেই হিসেবে এটার খরচ একটু বাড়বে। তো আসলে এমন একটা ঘর দেওয়া আসলে একটা মানবিকতার পরিচয় দিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত প্রার্থী অধ্যাপক আমজাদ হোসাইন। এটা আসলে মানুষকে দেখানোর জন্য না, আমি মনে করি যদি উনি যদি মানুষকে দেখানোর জন্য এই ঘরটা দিতেন, তাহলে যেমন তেমন ভাবে ঘরটা করে দিতেন, কিন্তু উনি চিন্তা করছেন না, আমি ঘরটা দিয়েছি মানুষকে দেখানোর জন্য নয়, একটা মানবতার খাতিরে উনি ঘরটা দিয়েছেন। সেই হিসেবে একদম ঘরের ভিতরে ওনার যেহেতু জায়গা ছোট, যা যা থাকা দরকার একটা ঘরের মধ্যে, আপনার কিচেন রুম, তারপরে বাথরুম, পাকঘর, যা যা থাকার দরকার উনি এই ঘরের মধ্যে সম্পূর্ণ করে দিবেন। তো এটা আসলে প্রকৃতপক্ষে মানবতার, যাদের ভিতরে মানবতা কাজ করে তারাই করতে পারে।